শহরের রাস্তার বেহাল দশা, বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় পিচ উঠে তৈরি হয়েছে গর্ত, যাতায়াতে ঘটছে দুর্ঘটনা। ইছাপুরের সঙ্গে কোনো এক্সপ্রেসওয়ে সংযোগকারী গুরুত্বপূর্ণ ড্রেনেজ ক্যানাল রোড অর্থাৎ ইস্ট ওয়েস্ট বাইপাস রোডের অবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কয়েক মাস আগে রাস্তায় মেরামতির কাজ হয়েছিল ঠিকই, কিন্তু গত কয়েকদিনের টানা বৃষ্টিতে রাস্তার অবস্থা ফের বেহাল হয়ে পড়েছে। জল নামতেই বেরিয়ে এসেছে ভাঙাচোরা অবস্থা। অভিযোগ, উৎসব আর ভোটের সময় ছাড়া রাস্তা সংস্কারের কাজ হয় না। এই রাস্তা দিয়ে প্রতিদিন প্রচুর যানবাহন যাতায়াত করে, তাই অবিলম্বে পুরসভাকে ব্যবস্থা নিতে হবে। তবে হাওড়া পুরসভার তরফে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে।
রাস্তাঘাটের অবস্থা খারাপ, গাড্ডা হয়ে আছে, এ হয়ে আছে, কী করবে, অ্যাক্সিডেন্টও হচ্ছে, গাড়ি ঘোড়া যেতে পারছে না। এটা হলাম পনেরো কুড়ি দিন হলো, তিন তিনবার সারানো হলো রাস্তাটা, তিনবারে একই কেস। এখনও তো গর্ত হয়ে আছে, আরও বর্ষা হলে আরও গর্ত হবে, জল জমলে জল জমলে।
ইস্ট ওয়েস্ট রোডে ওই একটা পোর্শন যেখানটা আমাদের ওই যে পার্কের সামনেটা, বেলিলিয়াস পার্কের সামনে রাস্তার অংশটা খারাপ হয়েছে। ওখানে পেভার ব্লক বসানো ছিল, সেগুলো বিগত গত বছর থেকে। তো ওখানে একটা পার্ট আমাদের কংক্রিট করা আছে। যে পার্টটা পেভার ব্লক বসানো ছিল, বৃষ্টির জন্য ওই পেভার ব্লকগুলো আলগা হয়ে ওখানে বড় কিছু গর্ত তৈরি হয়েছে। ওই রাস্তাটার জন্য অলরেডি আমাদের টেন্ডার মানে আমরা হয়ে গেছে, ফ্লোট করা হয়েছে এবং পুরো রাস্তাটা আমরা কংক্রিট করে দেবো এবং সেটা পুজোর আগেই হবে।